আমার ভাগ্যটাও যে এত ভালো হবে, আমিও যে আমার মনের মতো জীবনসঙ্গী পাবো, সেটা আমি কখনো ভাবিনি। আপনার জীবনসঙ্গী যদি আপনার মনের মতো হয়, জীবনটা স্বর্গের মতো মনে হয়, এটাই সত্য। আলহামদুলিল্লাহ। বিয়ের আগে থেকেই খুব ইচ্ছে ছিল আমি আমার হাজবেন্ডকে নিয়ে অনেক জায়গায় ঘুরবো, কিন্তু বিদেশে ঘুরতে যাব এটা কিন্তু ধারণার বাইরে ছিল। হ্যাঁ, আমি বিয়ের আগেও বিদেশে ঘুরতে গিয়েছি, ইন্ডিয়াতে ঘুরতে গিয়েছি, কিন্তু কখনো ভাবিনি আমি আমার হাজবেন্ড এবং বাচ্চাকে নিয়ে আমি বিদেশে ঘুরতে আসবো। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব সিঙ্গাপুরে আমরা দ্বিতীয় দিন কোথায় কোথায় ঘুরেছি, দ্বিতীয় দিন আমরা কোথায় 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 ঘুরতে গিয়েছি, আর আমার পছন্দের স্টারবাকসের কফিও খেয়েছি। তার পাশাপাশি অনেক দিনের স্বপ্ন ছিল এই জায়গাটায় যাব, সেখানেও গিয়েছি। আসসালামু আলাইকুম, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম, আমাদের বিদেশের ঘোরাঘুরির একটি ব্লগ। এর আগে তো দেখেছেন আমরা ব্রেকফাস্ট করেছি। ব্রেকফাস্ট করার পর এটা হচ্ছে সিঙ্গাপুরের দ্বিতীয় দিন, আমরা বের হয়ে গিয়েছি ঘোরার জন্য। আমরা কিন্তু কোনো কাজে যাইনি সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে শুধু আমরা ঘুরতে গিয়েছিলাম। থাইল্যান্ডে মূলত আমরা কাজে গিয়েছিলাম, এই জন্য থাইল্যান্ডে আমরা মন মতো ঘুরিনি। কিন্তু ভাই সিঙ্গাপুরে একদম মন মতো ঘুরেছি। আর সবচেয়ে মজার ব্যাপার যেটা, গাড়িতে ওঠার আগে আমাদের প্রায় $6 জরিমানা দিতে হয়। কেন দিতে হয়? সে 6 মিনিট ওয়েট করেছে, তার ওভারে হচ্ছে 6 মিনিট উঠেছে, এজন্য তাকে $6 আমাদেরকে হচ্ছে পে করতে হয়। কি আর করার, বিদেশ বাড়ি, এখানে তারা যা বলবে তাই, আর তাদের একটা রুলস আছে, সেটা তো মানতেই হবে, কিছু করার নেই। তারপর আমি আর আমার হাজবেন্ড এটা নিয়ে খুব আলোচনা করছিলাম আর হাসাহাসি করছিলাম। আমাদের একটু কষ্টও লাগেনি, আমাদের হাসি পাচ্ছিল যে আমরা বাংলাদেশে 10 মিনিট আধা ঘন্টা লেট করি, আমাদের কিন্তু ভাড়া ওঠে না, জাস্ট 6 মিনিট, তাও আমাদের ভুল না, সে এসে ওয়েট করছিল, আমাদেরকে কল দেয়নি। কি আর করার, কিচ্ছু করার নেই। তারপর হচ্ছে আমরা যাচ্ছিলাম আমার খুবই খুবই পছন্দের একটা জায়গায়, ইউনিভার্সাস। এখানে যাওয়ার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করছিলাম, যতদিন আপনাদের ভাইয়া ভিসা করতেছিল ঠিক ততদিন। আমি আগে জানতামও না আমরা কোথায় কোথায় ঘুরতে যাব, সে সব কিছু সিলেক্ট করেছে, শুধু থাইল্যান্ডটা আমি সিলেক্ট করেছি যেহেতু আমি বিজনেস করি, ছোট্ট বিজনেস, কিন্তু আমি চাই আমার বিজনেসটা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনাদের সাথে হোক। এই জন্য থাইল্যান্ডে যে নিজের চোখে দেখে এবার আপনাদের জন্য প্রোডাক্ট পারচেস করেছি। তারপর সিঙ্গাপুর আর মালয়েশিয়া আমরা জাস্ট ঘুরতে গিয়েছি, ওই দুইটা দেশ হচ্ছে আমরা ঘুরেছি। যাই হোক, আমরা ইউনিভার্সিস, এটা একটি পার্ক, এখানে চলে এসেছি। দেখেন আপনাদের ভাইয়া উবারে হচ্ছে বিল দিচ্ছিল। সো আমি খুব হাসতেছিলাম যে দেখো $6, বাংলাদেশি টাকায় প্রায় 500-600 টাকার মতো জরিমানা দিয়েছি, বাট কষ্ট লাগছিল না যখন এই জায়গাটা দেখতেছিলাম যে আমি আমার স্বপ্নের জায়গায় অলমোস্ট চলে এসেছি। আসলে সত্যি কথা বলতে প্রতিটা মেয়ের ইচ্ছে থাকে বিয়ের পর এখানে ঘুরবো ওইখানে ঘুরবো, তার ব্যতিক্রম আমি না। আমি খুব ছোট্ট একটি পরিবার থেকে এসেছি, আলহামদুলিল্লাহ। আমার পরিবার, আমার মা বাবা ভাই এই ছোট একটি পরিবার আমাকে এমন কিছু নাই যে দেয় নাই। এমন না আমরা অনেক রিচ ছিলাম, আমাদের কোটি কোটি টাকা ছিল, তাও না। আলহামদুলিল্লাহ, আমার মা বাবা যতটুকু ইনকাম করতো ওইটা দিয়ে আমরা চলাফেরা করতাম। কিন্তু প্রতি বছর 3 থেকে 4 বার আমরা ট্যুরে যেতাম। শুনতে অবাক লাগছে না? হ্যাঁ, এটাই সত্য। কক্সবাজার প্রতি বছর না হলেও আমার মা দুইবার যেত, আর বাকি দুইবার অন্য অন্য জায়গায় যেত। বান্দরবন থেকে শুরু করে সব জায়গা আমার ঘোরা হয়েছে, শুধুমাত্র সাজেক বাদে, কারণ সাজেকে আমি যাইনি, ছোট ছিলাম, আম্মু হচ্ছে হাঁটাহাঁটির পথ ছিল, এজন্য কখনো নিয়ে যায়নি। এছাড়া বাংলাদেশের মোটামুটি বেশিরভাগ জায়গায় ঘোরা হয়েছে। যাই হোক, আপনাদের ভাইয়ার সাথেও ঘুরেছি। এরপর বিদেশে ঘুরতে গিয়েছিলাম আমরা। এটা ছিল আমার জন্য ড্রিম। আলহামদুলিল্লাহ, সেটা আমার আল্লাহ পূরণ করে দিয়েছে। এমন না আমি অনেক বছর ধরে স্বপ্ন দেখতেছি বিদেশ ঘুরতে যাব, জাস্ট সাডেন মনে হলো যে আমি যাব, তাও সিঙ্গাপুরে। সেখানেই আপনাদের ভাইয়া আমাকে নিয়ে গিয়েছে। এর থেকে বড় পাওয়া একটা ওয়াইফের কাছে আর বেশি কিছু হয় না। এখন অনেকে ভাবতে পারেন যে আপনারা মনে হয় কোটি কোটি টাকা ইনকাম করেন, নাহলে ঘুরলেন কিভাবে? আসলে না, আমার হাজবেন্ড জব করে, সে একটি ছোটখাটো জবই করে। আর আমি তো বিগত 7 বছর ধরে ব্যবসা করতেছি। আলহামদুলিল্লাহ, এই ছোট্ট ব্যবসাটা আস্তে আস্তে বড় হয়েছে, এই আর কি। আর আমার শ্বশুর আব্বা হচ্ছে দেশের বাইরে থাকে এবং আমার ছোট দেবরটাও দেশের বাইরে থাকে। এই হচ্ছে আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। কোটি কোটি টাকা আমাদের নেই, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি, ইভেন আমার দুইটা দেবর সব সময় চায় যে আমি কি চাই, আমার কিসে খুশি। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার শাশুড়ি মা এই যে আমরা বিদেশ ঘুরেছি, কত কিছু করি, কখনো না করে না। তার একটাই কথা, আমার ছেলে ছেলের বউ খুশি থাকলে আমরা খুশি, আলহামদুলিল্লাহ। এর থেকে বড় কমপ্লিমেন্ট একটা ছেলের বউর জন্য কিছু হয় না। যাই হোক, নিচে আমরা ছবি টবি তুলে এই যে মূলত যেখানে ইউনিভার্সের যে জায়গাটা, এখানে আমরা চলে এসে এখানে আমরা একটু ছবি তুলবো, ভালো করে প্রত্যেকটা জিনিস দেখবো একদম চোখ ভরে। আমরা আসলে একটা ভুল করেছি, আমাদের দরকার ছিল একটি স্ট্রলার আনার। আসলে যেহেতু ফার্স্ট টাইম আমরা ঘুরতে গিয়েছি, আর বাংলাদেশে যেহেতু আমাদের নিজেদের পার্সোনাল কার নাই, that's why আমি স্ট্রলারও ইউজ করি না। আর বাংলাদেশে নিজের কার ছাড়া দেখা যায় শপিং মলে ছাড়া আমার মনে হয় না, হ্যাঁ, কোথাও আপনি স্ট্রলার নিয়ে শান্তি পাবে ঘুরবেন বা ঘুরতে পেরেছেন। এজন্য আমি আসলে কেনা হয়নি বা কিনি নাই। ইনশাল্লাহ নেক্সট ট্যুরের আগে অবশ্যই স্ট্রলার মাস্ট বি কিনবো, কারণ এটা আসলে ম্যান্ডেটরি হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। দেশের বাইরে ঘুরতে গেলে অবশ্যই আপনাকে একটা স্ট্রলার কিনতেই হবে। এই যে দেখেন, প্রত্যেকের হাতে একটা করে স্ট্রলার, যাদের ছোট ছোট বেবি আছে। যাই হোক গাইস, এটা আমরা আসলে শিখলাম আর কি, শেখার তো কোনো শেষ নাই। আর আপনি যত বিদেশ ভ্রমণ করবেন তত শিখবেন, যতবার যাবেন ততবার নতুন নতুন এক্সপিরিয়েন্স নিয়ে আসবেন। যাই হোক, ইউনিভার্সিটির সামনে একটা ফ্যান ছিল, সেখানে আমি আমার পিচ্চিকে বসাই দিই, আর আমার জামাই এক একজনের ছবি তুলে দিতে দিতেই সে শেষ। আর আমি তো চারিদিক এনজয় করছিলাম। সত্যি কথা বলতে এই ট্রিপে হাজার হাজার ছবি তুলি নাই, বাট হ্যাঁ, ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়েছি, যেটা আমার ভবিষ্যতে আমি দেখবো আর মন ভরে হাসবো আমার সন্তানকে নিয়ে, যে তুমি কত ছোট ছিলা, দেখো তোমার ছোট বয়সে তোমার বাবা মা তোমাকে নিয়ে কত জায়গা ঘুরতে গিয়েছে। That's it, এর থেকে আর বেশি কিছু আমার দরকার নেই। আর এইখানে একটা, এটা উনি কোন দেশের আমি জানি না আসলে, উনি ওনার বেবিকে নিয়ে হয়তো বা উনি সিঙ্গেল মাদার, আমার যতটুকু মনে হলো ওনার সাথে কথা বলে, উনি ওনার বেবিকে নিয়ে ঘুরতে এসেছে আর আমরা ওনাকে অনেকগুলো ভিডিও অ্যান্ড ছবি তুলে দিয়েছি। তারপরে এখানে ইয়াশাকে একটু খাবার দাবার খাওয়ালাম, যেহেতু ছোট মানুষ ওর তো একটু পরপরই ব্রেক টাইম দিতে হয়। সো এখানে ওকে বিস্কিট দিয়েছিলাম, কেক দিয়েছিলাম, ডিম দিয়েছিলাম। ডিমটা খায়নি, বিস্কিট আর কেক খেয়ে পানি খেয়েছে। ওখানে ছোট একটা ফ্যান ছিল, ওইখানেও বসেছিল। ফাইনালি গাইস, ইউনিভার্সের সাথে আমিও ছবি তুললাম। সত্যি কথা বলতে কি জানেন, জীবনে আপনি অনেক টাকা কামাতে পারবেন, বুড়ো বয়সে অনেক এনজয় করতে পারবেন, কিন্তু এই যে আমার বাচ্চাটা ছোট, তাকে যেভাবে খুশি সেভাবে ছবি তোলাতে পারছি, যেভাবে খুশি তার সাথে আমরা সময় কাটাতে পারছি। সে যখন বড় হবে এটা কিন্তু পারবো না, সে তার নিজের একটা জগতে ঢুকে যাবে, সে আর তার বাবা মার জগতে থাকবে না। আলহামদুলিল্লাহ, এতটুকু ছোট বয়সে আমি এতটুকু অর্জন করতে পেরেছি, নিজের পছন্দটা নিজে নিজের মন মতো করে নিতে পারি, কারোর জন্য অপেক্ষা করতে হয় না, কারোর জন্য বসে থাকতে হয় না। হঠাৎ করে দেখি পার্কের মধ্যে একটা ময়ূর। আমি জীবনের প্রথম কাছ থেকে ময়ূর দেখেছি, সত্যি কথা, এই জীবনের প্রথম। সব ফিলিংসটা একদমই অন্যরকম। তারপর আমাদের বের হওয়ার সময় হয়ে গিয়েছে, আমরা আরেকটা জায়গায় যাব। সবচেয়ে ড্রিমি যে জায়গাটা, যেটা আমি একদম ছোটবেলা থেকে দেখতে দেখতে একদম বড় হয়েছি, সেখানে সিংহর মুখ দিয়ে পানি পড়ে। এই কথাটা আমরা কিন্তু বাংলাদেশের মানুষরা সবাই বলি, তাই না? হ্যাঁ, সিঙ্গাপুরের এই জায়গাটা খুবই খুবই ফেমাস, আজকে আমরা ওইখানেই যাব। দেখেন এখানে নিচে নামার পর আসলে আপনি বিদেশে একটা জায়গাতে ঘুরতে গেলে ওই জায়গাটাই সারাদিন ঘুরতে পারবেন। এই যে এটা জাস্ট ওদের লবি, বাট লবিটাই কত বড়, তাই না? আর কত সুন্দর। এখানে যদি আপনি অনেক ছবিও তুলেন, ভিডিও করেন, তাও শেষ হবে না। বাট কি আর করার, এখানে আমরা তত ছবি ভিডিও তুলি নাই, আমরা জাস্ট ওয়েট করতেছিলাম আমাদের ওভারের জন্য, যেটাকে সিঙ্গাপুরে বলে ক্র্যাব। ক্র্যাবের জন্য আমরা অপেক্ষা করছিলাম। আর ইয়াশা এখানে খেলাধুলা করতেছিল। আমি কিন্তু পুরোটা ট্রিপে আমার মেয়েকে একদম হাতছাড়া করে দিয়েছি, মানে ও ওর মতো এনজয় করেছে, খেলাধুলা করেছে। আপনারা দেখবেন পুরো ট্রিপে ইয়াশার খুবই কম ছবি, কম ভিডিও, কারণ আমি যতটুকু তোলা দরকার অতটুকুই তুলেছি। আমি ওকে এনজয় করতে দিয়েছি, ওকে কোনো হিবিজিবি জামা কাপড় পরাইনি, ওকে ওর মতো ও যেগুলো পরে কমফোর্ট থাকে ওগুলোই পরাইছি। আমি চেয়েছি আমার মেয়ে এনজয় করুক, ঘুরুক, সে
তার মতো এনজয় করুক আর আমরা আমাদের মতো এনজয় করি, তাহলে কিন্তু বাচ্চারা হচ্ছে বিরক্ত হয় না। এখন আমরা আরেকটা জায়গায় যাওয়ার জন্য বের হয়ে গেছি। আমরা আবার ক্র্যাব ডেকে নিয়েছি, ক্র্যাবে উঠে পড়েছি। আর এই রাস্তাটা এত সুন্দর লাগতেছিল আমার কাছে, নিজের খোলা চোখে মনে হচ্ছিল পুরো কোনো ছবির দৃশ্য দেখতেছি, হিন্দি মুভির কোনো দৃশ্য।
সত্যি এত সুন্দর সুন্দর বিল্ডিং সিঙ্গাপুরে, অনেক সুন্দর সুন্দর, যা আপনি চোখে দেখলে বিশ্বাস করবেন। ভিডিওতে তো সত্যিই বোঝা যাচ্ছে না, আর ভিডিওটা অত সুন্দরও হয় নাই, মনে হচ্ছে কোনো ছবি অথবা ভিডিও গেমসের আমি কোনো মনিটরে দেখতেছি। নিজের চোখেও বিশ্বাস করতে পারতেছিলাম না, এত সুন্দর একটা রাস্তা, অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে, আমার কাছে না আপনাদের ভাইয়ার কাছেও। আমরা জাস্ট দেখতেছিলাম কি সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, আর প্রত্যেকটা বিল্ডিং একটা থেকে আরেকটা কম না। সত্যি কথা বলতে আমি তিনটা দেশ ঘুরেছি, আমার কাছে সিঙ্গাপুরটাই সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। I don't know কেন, ওদের মানে সব কিছুই অন্যরকম, একদম ইউরোপের মতো। আমি যেরকম অন্যের ব্লগে অথবা ছবিতে দেখি সেম ওই রকমই। আর এখানে যেহেতু খুব এক্সপেন্সিভ, সো ওদের সিটিটাও খুব উন্নত, আমার কাছে খুব ভালো লেগেছে। বাকি দুইটা দেশও অনেক ভালো লেগেছে, বাট সিঙ্গাপুরে আমরা সব থেকে বেশি এনজয় করেছি, সব থেকে বেশি খাওয়া দাওয়াও এখানে করেছি। আমরা ক্র্যাব থেকে নেমেই চলে এসেছি স্টারবাক্সে। স্টারবাক্সে ঢুকে আমি একটা কফি নিব, আর হচ্ছে এখানে ইয়াশার জন্য একটা কেক নিব আমরা। দেন হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা বাকি জায়গাগুলোতে ঘুরবো। আমার খুব হচ্ছে কফি খেতে ইচ্ছে করতেছিল, আর আমি বারবারই বলেছি স্টারবাক্সে আসবো, এটা আমি বলেছি সিঙ্গাপুরে আসার পর। আর আপনাদের ভাইয়া আমাকে এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও ক্যাপচার করে দিচ্ছিল ব্লগের জন্য, আর আমি এগুলোকে কেটে কেটে হচ্ছে আমি টিকটকে দিয়েছি রিলস হিসাবে, ফেসবুকেও দিয়েছি। সত্যি কথা বলতে ও এই ট্রিপে আমার অনেক ভিডিও ছবি তুলে দিয়েছে, ও কমই তুলেছে। আসলে ছেলে মানুষের কি ছবি তুলবে। এখানে হচ্ছে আমার নাম ডাকতেছিল, আমি হচ্ছে ওটার মধ্যে ইকবাল লিখেছিলাম। সো স্টারবাক্সে যখন আপনি কফি নেবেন, <laughs> I know যে আপনারা যারা গিয়েছেন সবাই জানেন, নাম লিখে দেয়, এই জিনিসটা খুব ভালো লাগে। আপনি যে নাম বলবেন সেই নামই দিবে। সো এখানে আমরা দেখতেছিলাম যে আর কোনো জায়গা আছে নাকি বসার, অ্যান্ড আমি একটি স্ট্র নিয়ে নিলাম। আর ইয়াশা তো এখানে কন্টিনিউয়াসলি কান্না করতেছিল, আর আমি ওই লোকটাকে বলতেছিলাম প্লিজ সাইড, <laughs> উনি আমাকে সাইড দেয়। ইয়াশা কান্না করতেছিল দেখে আমারও ভালো লাগছিল না। পর ওর বাবাকে কোলে নেয়, ও শান্ত হয়। আর এখানে বসে বসে আমি কফি খাচ্ছিলাম, অ্যান্ড হচ্ছে আপনাদের ভাইয়া আবারও আমার ভিডিও করে দিতেছিল। বললামই তো পুরোটা ট্রিপই ও আমাকে অনেক সুন্দর করে ভিডিও করে দিছে। বাই the way, অনেকেই জিজ্ঞেস করতে পারেন কফির দাম কত। ভাই অনেক বেশি, কারণ স্টারবাক্সের কফির দাম সত্যিই বেশি হয়ে থাকে নর্মালি। ও আপনাদের ভাইয়া আগে থেকেই তো আপনারা জানেন যে চা কফি ও একদম পছন্দ করে না, that's why ও কফিও নেয়নি, কিচ্ছু নেয়নি। আর আমরা তো ব্রেকফাস্ট করেই এসেছি। সবচেয়ে মজার ব্যাপার যেটা, এখানে এসে দেখেন ইয়াশার বাবা ড্রেস চেঞ্জ করে ফেলছে, আর আমরা মামে ড্রেস নিয়ে এসেছি ব্যাগে, বাট চেঞ্জ করিনি। কেন করিনি সেটাও বলি, ভালো লাগছিল না চেঞ্জ করতে, হ্যাঁ, মনে হচ্ছিল যে এটাই পরে থাকে আর এটাই সুন্দর লাগতেছিল ইয়াশাকেও আমাকেও, that's why আমরা চেঞ্জ করিনি মামে দুজনই। দেন হচ্ছে এখানে ইয়াশা অনেকগুলো কবুতর দেখে খুব বেশি এক্সাইটেড হয়ে যায়, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমার মেয়ের চুলগুলো দেখেন তখন কি কিউট ছিল, আর এখন চুল ছাড়া ওকে একদমই আমাদের ভালো লাগে না, কারণ ছোটবেলা থেকে ওকে চুল দেখে দেখে আমাদের অভ্যাস হয়ে গেছে। এখন চুল ছাড়া একদম বয় বয় মনে হয়, গার্ল তো একদমই মনে হয় না।
যাই হোক, এখানে আমরা কিছু পিকচার অ্যান্ড ভিডিও করেছি। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন সিঙ্গাপুরে বা আপনারা পুরোটা ট্যুরে আপনাদেরকে কে ভিডিও করে দিছে, কে ভিডিও করে দিছে, কে ছবি তুলে দিছে। ফাইনালি ভিডিওতে দেখতেই পারছেন আপনাদের ভাইয়ার হাতে একটা ট্রাইপড, সে আমাদের সব ছবি ভিডিও তুলে দিছে। I mean tripod দিয়ে আমরা টাইমার দিয়ে ছবি ভিডিও তুলেছি, কাউকে প্রয়োজন হয়নি। আপনারাও এই টেকনিকটা হচ্ছে কাজে লাগাতে পারেন। দেশ বা বিদেশ যে কোনো জায়গাতেই আপনারা ঘুরতে গেলে এই ট্রাইপডগুলো হাতে রাখলে ব্লুটুথ সিস্টেম অথবা টাইমার দিয়ে আপনারা ছবি ভিডিও করতে পারেন। আমার এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম, এটা যে কোনো জায়গায় আমরা ক্যারি করতে পারি। এই যে দেখেন ইয়াশা এটা নিয়ে খুব ব্যস্ত ছিল আর আমরা এখানে সবকিছু দেখতেছিলাম। এখানে সবাই হা করে ছবি তোলার ট্রাই করতেছে, because of মনে হবে সিংহর মুখ থেকে আপনি পানিটা খাচ্ছেন, that's it, এছাড়া আর কিছুই না। আমি তো ফার্স্টে এসে অনেক হাসতেছিলাম। আর এই যে ওনাকে দেখছেন একটা করসেট পরা, পুরো আমার নানির মতো লাগতেছিল। ট্রাস্ট মি, আমার নানির ফেস এরকম। যাই হোক, আমার নানি দুনিয়ায় নাই, সবাই নানির জন্য দোয়া করবেন। সেটা নিয়ে আমি আর ইয়াশার বাবা, এই যে দেখেন উনি সেম আমার নানির মতো দেখতে, আমার নানি এরকমই ছিল, গুলু মলু, সেম টু সেম। আমার কাছে মনে হচ্ছিল আমার নানি। যাই হোক, ব্যাপার না। এখানে আমাকে আপনাদের ভাইয়া ব্যাগ নিয়ে ছবি তুলে দিচ্ছিল, সবাই হ্যাঁ করে ছবি তুলে, আমরাও তুলছি। হঠাৎ করে দেখি বৃষ্টি নেমে গেছে। ট্রাস্ট মি, বৃষ্টি দেখে অনেকের বিরক্ত লাগছিল, বাট হ্যাঁ আমাদের অনেক ভালো লাগছিল। আমি অপেক্ষা করছিলাম কখন বৃষ্টি আসবে, কারণ আমি শুনেছি সিঙ্গাপুর মালয়েশিয়াতে অনেক বৃষ্টি হয়, বাট আমরা তেমন কোনো বৃষ্টিই পাইনি। আমরা জাস্ট থাইল্যান্ডে বৃষ্টি পেয়েছিলাম, সিঙ্গাপুরে যে এতটুকু পেয়েছি, এরপর আর আমরা কোনো বৃষ্টি পাইনি। 2 দিন 3 দিন ছিলাম আমরা, একদিনও বৃষ্টি পাইনি, জাস্ট এই আজকেই বৃষ্টিটা পেয়েছি। যাই হোক, এখানে হচ্ছে ইয়াশাকের বাবা টেনে টেনে নিয়ে যেতেছে। আর এখানে আসার পর একটা অস্ট্রেলিয়ান বেবির সাথে দেখা হয়। বেবিটা এত কিউট, আর ওর বাবা মা অনেক বেশি সুইট মানে মানুষ, এত বেশি ফ্রেন্ডলি ছিল। ইয়াশার সাথে ওর কথা বলে দিচ্ছিল। যেহেতু ওরা একা থাকে, ডে কেয়ারে ওরা হচ্ছে বড় হয়, that's why ওরা কোনো বেবির সাথে ওরকম মেশা হয় না। হয়তো ও ভয় পাচ্ছিল, অথবা থাকে না যে বাচ্চাটা ভয় পাচ্ছিল, বাট দেখেন ওরা ওদের বাচ্চাকে একদম মানে নর্মাল জামা কাপড় পরায়। আমিও এবার ইয়াশাকে পুরো ট্রিপে একদম গেঞ্জি টাইপের জামা কাপড়ই পরানোর ট্রাই করেছি, যেন ও আসলে কমফোর্ট থাকে। কারণ বাচ্চাদের এনজয় করার মূল কারণটা কি জানেন? ওদের ড্রেস। ওদের ড্রেস যদি নর্মাল থাকে, কমফোর্ট থাকে, ওরা অনেক এনজয় করে। এই বৃষ্টিটা মাশাআল্লাহ, আমার মেয়ে কি সুন্দর করে হচ্ছে ভিজতেছে। তারপর আমরা আবারও ক্র্যাব কল দিই, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবার। এখানে দেখেন বৃষ্টির মধ্যে ওরা বসে বসে কফি খাচ্ছে স্টারবাক্সে আর কাজ করতেছে। আসলে ওদের দেশ উন্নত হবেই না কেন, ওরা একটা মিনিটও না ওয়েস্ট করে না। ওরা ঘুরতে এসেছে, আমি দেখেছি অনেকে রেস্টুরেন্টে যে খাবার খেতে বসেছে, ল্যাপটপে ওরা কাজ করতেছে। মানে জাস্ট ভাবা যায়, ওরা সবসময় কাজের মধ্যে থাকে। আমার হাজব্যান্ডও এমন, আমার হাজব্যান্ডও সবসময় কাজের মধ্যে থাকতে পছন্দ করে।
এই পুরো ট্রিপটাতে আমরা ঘুরেছি জাস্ট রিল্যাক্সভাবে। আদারওয়াইজ আমার হাজব্যান্ড যখন বাংলাদেশে থাকে, ও সবসময় অফিসের কাজ নিয়ে ব্যস্ত থাকে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। তার পাশাপাশি অনেক পড়াশোনাও করে, এগুলোও আমার ভালো লাগে। ও পড়তে ভীষণ ভালোবাসে। ওর এত বয়স হয়ে গেছে, এখনও পড়ে। এটা দেখে মাঝে মাঝে ওকে বলি, তুমি বুড়া হয়ে গেলেও পড়বা। সত্যি কথা বলতে অত বুড়াও না, যাই হোক মজা করলাম। এখানে আমাদের ক্র্যাব চলে এসেছে, আর বৃষ্টি তো এত বেশি হচ্ছিল, কমার কোনো নামই নাই। আমরা কতক্ষণ বসেও ছিলাম। দেন ক্র্যাবে উঠে দেখবেন জাস্ট রাস্তাগুলো এত সুন্দর। সত্যি কথা বলতে সিঙ্গাপুর আমরা অনেক এনজয় করেছি। এটা তো জাস্ট একটা দিনের ভিডিও, আরও অনেক ভিডিও আসবে। আসলে আমি না সময় পাচ্ছি না এডিট করার জন্য, আর আমাদের এমনিতেও অনেক ভিডিও জমে যাচ্ছে, that's why ওইরকম ভিডিও দেওয়া হচ্ছে না। জাস্ট দেখেন রাস্তাটা কি সুন্দর, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।